ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদিও পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, যদিও তোমরা অনেক পরিমাণ গুনাহ করে ফেলেছো, তোমাদের কোনো টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমরা যদিও পাহাড় পরিমাণ গুনাহ করে থাকি, আমরা যদিও অনেক পরিমাণ গুনাহ করে থাকি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত তামাম জিন্দেগীর গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো শোনো শোনো, আল্লাহর কোনো বান্দা যদি, আল্লাহর কোনো বান্দা যদি, আল্লাহর কোনো বান্দা যদি সে গুনাহ করার পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, তওবা করে, তওবা করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতি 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 হিসাবে ঘোষণা করে দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা নাসুহা নাসুহা। হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, হে মুমিন বান্দা, মুমিন বান্দা, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা গুনাহ করার পরে, তোমরা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করো। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো শোনো শোনো, আল্লাহর একজন বান্দা ছিলেন, আল্লাহর একজন বান্দা ছিলেন, সে শুধু ডাকাতি করতেন, ডাকাতি করতেন, ডাকাতি করতেন। ওই ডাকাতি করতে গিয়ে সে রাত্রেবেলা যখন ডাকাতি করতে যাইতেন তখন সে মানুষ খুন করে ফেলতেন, সে মানুষ খুন করে ফেলতেন। সে এক এক করে মানুষ খুন করতে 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 99টা মানুষ খুন করে ফেলেছেন। 99টা মানুষ খুন করার পরে তার ভিতরে একটা ভয় ঢুকে গেছে, একটা ভয় ঢুকে গেছে, হায় রে, আমি যে এক এক করে 99টা মানুষ খুন করে ফেলেছি, 99টা মানুষ খুন করে ফেলেছি, আমার তো এই দুনিয়ার মধ্যে যদি বিচার না হয় পরকালে তো আমার এই বিচার হবে। এখন আমার উপায় হবে কি, আমার উপায় হবে কি? তার ভিতরে একটা ভয় ঢুকে গেল। যখন তার ভিতরে একটা ভয় ঢুকে গেল, যখন রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ করে একজন পাদ্রীর সাথে তার দেখা হয়ে গেল, একজন পাদ্রীর সাথে তার দেখা হয়ে গেল। এবার ওই ডাকাত তিনি ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমি তো এক এক করে 99টা খুন করে ফেলেছি, আপনি বলেন না, আপনি বলেন না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা? ওই পাদ্রী ডাক দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, তোমার মতন পাপী বান্দা আল্লাহর আসমানে নিচে জমিন উপর দ্বিতীয় কেউ নাই। যাও যাও যাও, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কখনো ক্ষমা করবে না। ওই ডাকাত ডাক দিয়ে বলেন, হে পাদ্রী, হে পাদ্রী, যেহেতু আপনি ফতোয়া দিয়েছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে না, আমাকে ক্ষমা করবে না, তাহলে আমি যেহেতু 99টা খুন করেছি, তাহলে আপনাকে খুন করে আমি 100 পুরা করে নিব। ওই পাদ্রী ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। এবার ওই পাদ্রী ডাক দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, তুমি 99টা খুন করেছো, 99টা খুন করেছো, এখন তুমি তওবা করার জন্য এসেছো, তওবা করার জন্য এসেছো, যাও যাও যাও। একটা ঠিকানা দিয়ে গেলেন, একটা ঠিকানা দিলেন, ওই ঠিকানা অনুযায়ী তুমি চলে যাও, সেখানে আল্লাহর কিছু আল্লাহর ওলিরা রয়েছে, আল্লাহর ওলিরা রয়েছে, তাদের কাছে গিয়ে তুমি তওবা করবা, তুমি তওবা করবা, ওই তওবার কারণেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করতেও পারে। এবার যখন ওই আল্লাহর বান্দা যখন তওবা করার জন্য যখন রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন, রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন, ওইরা ওই জায়গার মতো ওই জায়গা পর্যন্ত যাওয়ার আগে সে রাস্তার মধ্যে ইন্তেকাল করলেন, ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে সাথে সাথে দুই দল ফেরেশতা তার সামনে হাজির হয়ে গেলেন। এক দল জাহান্নাম থেকে ফেরেশতারা আসে, আরেক দল জান্নাত থেকে ফেরেশতারা আসে। এবার জান্নাতের ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আমরা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব। এবার দুই দল যুদ্ধ লাগতেছে, দুই দল যুদ্ধ লাগতেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাদেরকে পাঠাইলেন, ফেরেশতাকে পাঠাইলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, যাও যাও যাও। তারা দুই দল ফেরেশতারা তারা যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, তার মীমাংসা তুমি ফেরেশতা দিয়ে আসো।
এবার আল্লাহর হুকুম, ওই ফেরেশতা যখন চলে আসলেন, ওই ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা কেন যুদ্ধ করতেছো, যুদ্ধ করতেছো? এবার জান্নাতের ফেরেশতারা ডাক দিয়ে বলেন, সে তওবা করার জন্য এমুক জায়গায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন, সে জায়গার পর্যন্ত পৌঁছার আগে সে ইন্তেকাল করেছেন, সে তওবা করতে পারে নাই, সুতরাং সে তো তওবা করার জন্য নিয়ত করে সে রওনা হয়েছে। আর জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, না না না, সে তো তওবা করতে পারে নাই, সে 99টা খুন করেছে, 99টা খুন করেছে, সে তো তওবা করতে পারে নাই, সুতরাং তাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাব, জাহান্নামের দিকে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলতেছেন, না না না, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। ওই আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতারা আসছিলেন, ওই ফেরেশতারা ডাক দিয়ে বলেন, তাহলে তোমরা এক কাজ করো, তোমরা সে যে জায়গার থেকে রওনা হয়েছিলেন, তওবা করার জন্য রওনা হয়েছিলেন, ওই জায়গার পর্যন্ত তোমরা একটা ফিতা দিয়ে মাপ দাও। এবার ফেরেশতারা যখন ফিতা দিয়ে মাপ দিতে লাগলেন, দেখা গেল সে যে জায়গা পর্যন্ত যাবে তওবা করার জন্য, ওই জায়গা পর্যন্ত বেশিরভাগ অংশ যাইতে পারে না, কম ভাগ অংশ গিয়েছে। এবার জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে বলেন, সে যেহেতু কম ভাগ জায়গা পর্যন্ত পৌঁছেছে, সুতরাং সে জান্নাতি হইতে পারে না, সে জাহান্নামী হয়ে যাবে। এবার আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসলেন, ও ফেরেশতারা শুনো শুনো শুনো, সে এখনো জাহান্নামের যাওয়ার জন্য প্রযোজ্য হয় নাই, তোমরা আমি আল্লাহর সামনে তোমরা তাকে আবার ফিতা দিয়ে মাপ দাও, ফিতা দিয়ে মাপ দাও। এবার আল্লাহর ফেরেশতারা যখন ফিতা দিয়ে মাপ দিতে লাগলেন, এবার ফিতা দিয়ে মাপ দিয়ে দেখেন সে যে জায়গার পর্যন্ত তওবা করার জন্য যাবে ওই জায়গা বেশিরভাগ অংশ এসে গিয়ে ফেলেছেন। এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাকে তোমরা জান্নাতি জান্নাতি দিয়ে দাও।